আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে আছেন এটা আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ির সামনের এরিয়া। দেখতে আছেন এই যে আমাদের একটা খাল, বাড়ির সামনের খাল। এইসব এলাকায়, ও দাঁড়া, অনেক সুন্দর। এই যে বাড়ির সামনের ভিউগুলা দেখতে আছেন, এটা আমাদের বাড়ির সামনের এইসব জায়গায় অনেক শাকসবজি লাগায়। আর এইটা আমাদের নদী, এই নদীতে অনেক আমাদের স্মৃতি আছে। ছোটোবেলা বাড়িতে থাকতে অনেক মাছ মারতাম, অনেক কিছু করছি। দেখতেছেন নদীটা মোটামুটি বড়, শুকনা কালে এটা শুকানা, এটা চারিদিকের মানুষ আয়া গোসল করে। এই যে লাগাইছে, শাক সবজি লাগাইছে। এই নদীর আশেপাশে যত নদী আছে সব শুকায় যা খালগুলা। আর এটা হইলো যত আশেপাশে গ্রাম আছে, প্রায় ছয় সাতটা গ্রামের মানুষ শুকনার কালে কলেও পানি থাকে না, মোটরও পানি থাকে না, এই নদীতে এসে গোসল করে। এটা হইলো অনেক বিশাল বড় নদী। এটা দেখতেছেন আমার নানার কবর, খালুর কবর, মামার কবর। ওনারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে। আসলে এই আমি আইসা সবার বাড়ি বাড়ি মোটর আছে, এখন আসলে আমি গ্রামে আসলে আমি বেশিরভাগই খালে গোসল করি। খালে গোসল করলে কি ভাল লাগে, সাঁতরায় গোসল করা যায়। দেখতেছেন ভিউটা, অনেক সুন্দর ভিউ দেখতেছেন, অসাধারণ একটা ভিউ। এটা হলো আমাদের বাড়ির সামনের এলাকা। জায়গাগুলা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আল্লাহ হাফেজ।